হতে পারে, আবার লক্ষ লক্ষ মানুষ হ'ত্যা করলেও জেনোসাইড নাও যে মানে করেছি গণহত্যা, এটা আসলে যে হত্যা শব্দ আছে, গণ মানে গণহারে হত্যা করলেই গণহত্যা হয়ে যায়। আমি একটু একটু টেকনিক্যাল, তারপর আমি একটু বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে ব্যাপারটা একটু ক্লিয়ার করা দরকার। মানে আমরা অনেকেই হয়তো জানি না, একজন মানুষ হত্যা না করা হলেও গণহত্যা, বা গণহত্যা না বলে আমরা রাদার ইংরেজি শব্দটা বলি, জেনোসাইড হতে পারে। আবার লক্ষ লক্ষ মানুষ হত্যা করলেও জেনোসাইড নাও হতে পারে। যেমন একটা উদাহরণ দিই, হিরোশিমা নাগাসাকিতে দুটো নিউক্লিয়ার ওয়েপন ফেলার কারণে ইমিডিয়েটলি প্রায় 4 লাখ মানুষ মারা গেছেন এবং এটার আফটার এফেক্টে অল্প সময়ের মধ্যে আরও 2-3 লাখ, মানে 7-8 লাখ মানুষ মারা গেছে ইমিডিয়েটলি। এরপর লম্বা সময়ের ক্যান্সার ট্যান্সারগুলো বাদই দিলাম, এটা কিন্তু জেনোসাইড না। কিন্তু সার্বিয়ার হাতে সেব্রেনিৎসা ম্যাসাকারে 8,000 মানুষ মারা গিয়েছিল, ওটা একটা জেনোসাইড। কেন? আর ওই যে বললাম 8,000 না, একজনও নাও যদি মারা যায়। আমি জাতিসংঘের জেনোসাইডের ডেফিনেশনের একটা অংশ একটু সহজ বাংলায় যদি বলি, সেটা হচ্ছে এরকম, এখন যে কনভেনশন, একটা কনভেনশন হয়েছিল, সেটা অনুযায়ী বলা হচ্ছে যে 5টা কাজের যে কোনো একটা যদি কোনো একটা নির্দিষ্ট 3টা 4টা শব্দ আছে, intent to destroy in whole or in part, পুরোপুরি বা আংশিক সে যে ডিস্ট্রয় করতে চায়, কী ধরনের গ্রুপকে, national, ethnical, racial or religious group. তার মানে এটা একটা স্পেসিফিক গ্রুপকে, যার একটা স্পেসিফিক আইডেন্টিটি আছে, সেটাকে টার্গেট করে হতে হবে। 5টা কাজের যে কোনো একটা। 5টা কাজ কি কি? মেম্বার অফ গ্রুপকে কিল করা, তাহলে কিলিং একটা অপশন, 1 নাম্বার। 2 হচ্ছে বডিলি অথবা মেন্টাল হার্ম যদি করা হয়। আমি একটা উদাহরণ দিই, ভারতে মুসলিমদেরকে মুসলমান হওয়ার কারণে যখন টর্চার করা হয়, তাকে চাপ দেওয়া হয়, নানা রকম হ্যারাসমেন্ট করা হয়, এটা কিন্তু জেনোসাইডের সংজ্ঞায় পড়বে। মৃত্যুর দরকার নেই যে ও মুসলিম, আর কোনো পরিচয় না, ওই পরিচয়ে তাকে আমি মানসিকভাবে টর্চার করছি। তারপরে বলা হচ্ছে কোনো একটা প্ল্যান করা যেটার মাধ্যমে তাদের ফিজিক্যাল ডিস্ট্রাকশন করা যাবে, সেটা এমন কোনো স্টেপ নেওয়া যাতে ওই গ্রুপের জন্ম কমানো যেতে পারে। রোহিঙ্গাদের বিরুদ্ধে কিন্তু মিয়ানমার সরকার এই আইনটা করতে চেয়েছিল, রোহিঙ্গাদের জন্য একটা বিশেষ আইন যেটা দিয়ে সে এর বেশি সন্তান নিতে পারবে না, অন্য জাতিগোষ্ঠী পারবে। এটা জেনোসাইডাল অ্যাক্ট, এটা জেনোসাইড। 4 নম্বর, মানে যে কোনো একটা হলেই হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
5 হচ্ছে কোনো একটা ওই গ্রুপেরই সন্তানদেরকে নিয়ে অন্য জায়গায় চলে যাওয়া। এরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা অনেকে জানি, অস্ট্রেলিয়ান অ্যাবরিজিনসদের শিশুদেরকে একসময় নিয়ে যাওয়া হয়েছিল। সো এই 5টা কাজের যে কোনো একটা, এর মধ্যে হত্যা হলো 1 নম্বর, বাকি 4টা কিন্তু হত্যা না। তার মানে এবং 5টার মধ্যে দুটো তিনটেও না, যে কোনো একটা যদি হয় it's genocide হিসাবে যদি আপনি প্রমাণ করতে পারেন। তো আওয়ামী লীগের সময়টা জেনোসাইড কেন না?
অনেক হত্যা হয়েছে, এর আগে হয়েছে। যদিও আমি মনে করি আওয়ামী লীগের কিন্তু জেনোসাইডের কাছাকাছি একটা অপরাধ আছে, কারণ এখানে পলিটিক্যাল গ্রুপের কথা নেই। আওয়ামী লীগ কিন্তু বিশেষ করে বিএনপির বিরুদ্ধে সিস্টেম্যাটিক এ ধরনের কিছু অপরাধ করেছে, কিন্তু আমাদের সংজ্ঞার মধ্যে নাই। কিন্তু জুলাইতে যেটা হলো ওটা আসলে কোনোভাবেই জেনোসাইড না, কারণ সে কোনো স্পেসিফিক, ওই যে কয়েকটা কথা আমি আবারও পড়ি, national, ethnical, racial, religious group, যে শেখ হাসিনার পথে বাধা হয়েছে ও তাকেই হত্যা করেছে। উনি কিন্তু বেছে বেছে হত্যা করেননি, ও শিবির মারবো শুধু, বা ওই মুসলমান ধর্মের মারবো, ওই ধর্মের মারবো না, কোনো রকম কোনো এসব হিসেব ছিল না। সো এটা একটা ম্যাস কিলিং এবং এটা একটা ম্যাসাকার, এভাবেই আমরা বলবো। সো এটা জেনোসাইড। তবে একটা জিনিস বলে রাখা ভালো, ওনার এই কৃত অপরাধের মধ্যে শুধু এই সময় না, ওনার এর আগে উনি আর একটা অপরাধ করেছেন, এটাও আবার খুব সহজ অপরাধ না। এই যে হত্যা করেছেন, গুম করেছেন, যেভাবে তিনি ক্ষমতায় থাকার জন্য যেসব অস্ত্র ব্যবহার করেছেন, উনি অনেক মানবতা বিরোধী অপরাধ করেছেন, যে কারণে আমরা ওনাকে আইসিটিতে বিচার করতে পারছি। আওয়ামী লীগের সব লোককে কিন্তু আমরা আইসিটিতে বিচার করতে পারবো না। অজপাড়া গায়ে একজন পাঁচজন খুন করেছে, ওকে আপনি আইসিটিতে আনতে চাইলেও পারবেন না। ওটা একটা ডিফারেন্ট সংজ্ঞা আছে, রোম স্ট্যাটিউট আছে, সেটা অনুযায়ী সংজ্ঞায় পড়তে হবে। সো শেখ হাসিনা শুধু খুন করেছেন তা না, ম্যাস কিলিং করেছেন এবং মানবতা বিরোধী অপরাধ করেছেন। সে কারণে আমরা তো বলছি, জাতিসংঘ বলছে তাকে চাইলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা আছে আইসিসিতেও বিচার করা যাবে। সো উনি গর্হিত অপরাধ করেছেন, কিন্তু এই শব্দটা যাতে আমরা কেয়ারফুলি ব্যবহার করি। ইনফ্যাক্ট 5 তারিখের পর থেকে যেখানেই এই গণহত্যার আলাপ এসছে, আমি তখন বহু আমি এটার বিরুদ্ধে আমি সবসময়।
জি, আমরা অনেকবারই শুনছি যে গণহত্যার, আমরা কনফিউজ ছিলাম যে সংজ্ঞায়িত সংজ্ঞা।